হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, কেমন আছেন? আজকে আমি একটা পার্সেল আনবক্সিং করব। আর এই পার্সেলটা আমার কোথা থেকে আসলো, কে পাঠালো, আর এটার ভিতরে কি আছে সেইটাই আমি আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন। এই পার্সেলটা আমার দেশ থেকে এসেছে। এই পার্সেলের ভিতরে কিছু কাপড় চোপড় জিনিসপত্র আছে। এটা আমার শাশুড়ি, আমার মা, আমার জায়েরা আমাদের জন্য পাঠিয়েছে। আর এই পার্সেলটার জন্য আমি প্রায় আট থেকে নয় দিনের মতো অপেক্ষা করেছি। অপেক্ষা করার পরেই দেখি বিকালবেলা পার্সেলটা চলে এসেছে। যখন আমি দেখলাম, নিচে গেলাম, গেটের সামনে রাখা ছিল পার্সেলটা, দেখে তো আমি খুব খুশি, আনন্দ হয়েছি। আমার বাচ্চারাও দেখে অনেক খুশি হয়েছে, কারণ ওদের জন্য ওদের দাদুমণিরা ড্রেস দিয়েছে দেশ থেকে। আর ছোট বাচ্চারা দেখবেন যে কোনো ড্রেস হোক বা কোনো খেলার জিনিস হোক, যেটাই গিফট পায় ওটাতেই কিন্তু বাচ্চারা অনেক খুশি থাকে, তাই না? আমার মনে হয় আমার বাচ্চাদের মতো সবাই এরকম। যাদের বাচ্চারা আমার বাচ্চাদের মতো ছোট ছোট গিফট পেয়ে খুশি হয়ে থাকে, তারা আপনারা কারা আমার কমেন্টে গিয়ে একটু কমেন্ট করে জানান আপনার বাচ্চারা এরকম কিনা। আর আমার বড় ছেলেটা যখন স্কুল থেকে বাসায় এসেছে, যখন এই পার্সেলটা দেখেছে গেটের সামনে, পার্সেলটা দেখেও খুব বেশি আনন্দ পেয়েছে। আর এই যে দেখেন এখানে ছোটোখাটো কিছু জিনিস আছে মেয়েদের, এগুলা দেশ থেকে আমার শাশুড়ি আমাকে দিয়েছে। যদিও জিনিসগুলো সামান্য, তারপর এটাতে আমি অনেক বেশি খুশি হয়েছি। তারা মুরব্বী মানুষ, তারপরও যে আমাদের জন্য এই কসমেটিক্সগুলো দিয়েছে, লিপস্টিক, তারপরে টিপ, ক্লিপ, এই জিনিসগুলো দিয়েছে, এতে আমি অনেক বেশি খুশি হয়েছি। আমার খুব ভালো লাগছে প্রতিটা জিনিস। আর আপনাদের শাশুড়িও মনে হয় আপনাদের জন্য এরকম ছোট ছোট গিফট কিনে পাঠায়, তাই না? আর এই যে এইখানে যে ড্রেসগুলো দেখতেছেন, এগুলো আমার বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো দিয়েছে। এই যে দেখেন একটা বোতামের মধ্যে হাত দিয়েছে আমার ছোট বাচ্চাটা, মানে একটার বোতাম একটু সাদা, একটা বোতাম একটু কালো। এটা নিয়ে তারা কে কোনটা নিবে ওইটা নিয়ে একটু মন খারাপ করে বসে আছে আমার ছোট বাচ্চাটা এক পাশে গিয়ে। কিন্তু আমার বাচ্চাটা অনেক খুশি হয়েছে। আর এই যে প্যান্টগুলো, এগুলো আমার ছেলেদের জন্য দিয়েছে। ওরা তো ওদের গিফটটা পেয়ে খুব খুশি হয়েছে, আনন্দ পাইছে। আর এই যে এখানে কিছু ড্রেস দেখছেন, এই ড্রেসগুলো সুতি, বাসায় পরার মতো, এগুলো আমার শাশুড়ি বানিয়ে দিয়েছে। আর আমি এখনও পর্যন্ত কিন্তু এই ড্রেসগুলো খুলে দেখিনি, আপনাদের সামনে এই তো ভিডিও করতেছি আর ড্রেসগুলো একটা একটা করে খুলে আমি দেখতেছি। এই যে কাপড়গুলো দেখছেন, এগুলোর কোয়ালিটিও ভালো, বরং কালারগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আপনাদের কার কার ভালো লাগছে আমাকে কমেন্টে গিয়ে কমেন্ট করে জানাবেন।
আর এই যে এখানে শুটকিগুলো দেখতেছেন, এই শুটকিগুলো কিন্তু আমার মা আমার জন্য কয়েক রকমের শুটকি দেশ থেকে পাঠিয়েছে। এগুলো কিন্তু কাসকি মাছের শুটকি। মায়ের হাতের দেওয়া এই শুটকিগুলো পেয়ে আমি খুব বেশি আনন্দিত। আমরা যেহেতু দেশের বাইরে থাকি, তাই দেশ থেকে আমাদের জন্য যদি কোনো কিছু পাঠানো হয়, এতে করে আমরা খুব বেশি খুশি হই, খুব আনন্দ পাই। আপনারা কি বলেন, ঠিক না?